দুয়ারে সরকারি খাদ্যসাথীর জন্য যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি সরকারের কাছে জমা পড়েছে কি না বা কীরকম স্ট্যাটাসে রয়েছে সমস্ত কিছু আপনার মোবাইল নম্বর দিয়েই আপনি দেখে নিতে পারেন। কিভাবে দেখবেন সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। খাদ্যসাথী প্রকল্পের আওতায় আসার জন্য যদি আপনি আমাদের দুয়ারে সরকার বা ব্লকে আবেদন করে থাকেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না দেখে নেবেন আপনার মোবাইল নম্বর দিয়েই। কীভাবে দেখবেন সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা দেখে নেবেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। আর এই যে প্রথমে যে অপশানটি রয়েছে, এই অপশান আসতে গেলে আপনাকে খাদ্যসাথী স্ট্যাটাস চেক বলে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন। খাদ্যসাথী স্ট্যাটাস চেক বলে গুগলে গিয়ে সার্চ করার পরে এরকম একটি পেজ খুলে যাবে দুয়ারে সরকার। সেখানে গিয়ে এই যে এই রকম একটি পেজ আবার দেখবেন খুলে যাবে। এখানে আমাদের সরকারের লোগো থাকবে, দুয়ারে সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থাকবে। তারপরে দেখবেন এখানে enter your registered mobile number থাকবে, select the social benefit scheme you have applied for, এরকম একটি পেজ খুলে যাবে। ওখানে এই যে widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate, Shikshashree, Tapaswini Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, এই যে অপশানগুলো রয়েছে তার মধ্যে থেকে খাদ্যসাথী অপশানটিকে যদি আপনি সিলেক্ট করেন, খাদ্যসাথী অপশানটিকে সিলেক্ট করার পরে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বর, এখানে আমার আলাদা রেজিস্টার্ড মোবাইল নম্বর দেওয়া আছে, আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বর সেই রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে আপনি যদি সার্চ করতে চান, সাবমিট করতে চান, তাহলে ওখানে ওটিপির একটা অপশান আসবে। ওখানে ওকে বলে একটা অপশান থাকবে, দেখবেন ওখানে ওকে অপশান লিখলেই, তাই ক্লিক করলেই দেখবেন এই এন্টার ওটিপি বলে পেজ একটি খুলে যাবে। এন্টার ওটিপিতে আপনার যে মোবাইল নম্বরে ওটিপিটি এসেছে সেই ওটিপিটিকে কিন্তু এখানে আপনাকে টাইপ করতে হবে। সেই ওটিপিটিকে দেওয়ার পর এই যে সাবমিট রয়েছে সেই সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনি দেখতে পাবেন যে আপনার খাদ্যসাথীর জন্য যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা। ধন্যবাদ, এভাবেই চ্যানেলটির পাশে থাকুন। Thank you.